আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনারা জানেন অল্প মাত্র দুই তিন দিন হয়েছে পর্তুগালে বন্ধ হয়েছে। তো এই দুই তিন দিনে স্পেনের যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা নিয়ে আমি আলোচনা করব। আশা করি ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে এবং আপনারা অনেক কিছু জানতে পারবেন এই আজকের এই ভিডিওর মাধ্যমে। আর আমার আসলে এই তথ্য দিতে গেলে আমার শুধু হাসি পায়, সেটা কেন আপনাদেরকে বলি। যেমন আমি ইউটিউব করি প্রায় সাত আট বছর হয়েছে, সাত আট বছর ধরে আমি চিল্লাইতেছি আমার ভিউয়ার্সদের জন্য যে আপনারা স্পেনে আসেন, স্পেনে এসে অ্যাড্রেস খোলেন, পাদ্রামন্ত খোলেন। তো অনেকেই যেমন পর্তুগাল দৌড়ায়, ইটালি দৌড়ায়, পোল্যান্ডে দৌড়ায়, এখন দরজা তো বন্ধ হয়ে গেছে। এখন যারাই স্পেনে আইসা এমপাদ্রামন্ত করছেন তারা তো লটারির মতো চান্স লাগাই দিয়েছেন। আর এখন আমি সম্পূর্ণ ভিডিওটা আমি এখন আপনাদেরকে বিস্তারিত বলবো, আশা করি ভিডিওটা আপনারা শুনবেন এ টু জেড। আর ভিউয়ার্স, আমার যে পার্সোনাল নাম্বার আছে double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, কিন্তু ফ্রি না। ফ্রি যারা নক দেন আমি কিন্তু তাদের ফোন ধরি না, শুধু শুধু আপনারা ফোন দিয়েন না। আর চ্যানেলটা অবশ্যই আপনারা Zuyel ahmed Spain এই চ্যানেলে কিন্তু সব তথ্য আমি দিয়ে থাকি, আপনারা ভিডিওগুলো দেখবেন, ভিডিও দেখলে জানতে পারবেন। আর আমার সাথে কথা বলার দরকার নাই, যাদের খুব বেশি প্রয়োজন তারাই ফোন দিবেন ফি জমা দিয়ে। আর একমাত্র কমেন্ট হয়েছে ফ্রি, সেই কমেন্ট আমি এই ফ্রি অ্যান্সার দিয়ে থাকি, আশা করি আপনারা বুঝতে পারছেন। প্রতি ভিডিওতে আমার বলা লাগে যে এই সিস্টেম, আমার এই নিয়মটা। তো ভিউয়ার্স, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পারলে ভিডিওগুলো শেয়ার করে দেন। এখন আসি মেন কথায়, সেটা হচ্ছে এই দুই তিন দিন হইলেও পর্তুগালে বন্ধ হয়েছে। তো পর্তুগালে বন্ধ হওয়ার পরে কি যে একটা পরিস্থিতি স্পেনে লাগছে, মনে হয় স্পেনে তুফান লাগছে, তুফান। যে তুফান এটা কীরকম, মানুষের রুমের জন্য পাগল হয়ে গেছে। এক আমার কাছে শতে শতে ফোন, শতে শতে মেসেজ হোয়াটসঅ্যাপে, ভাই একটা রুম ঠিক করে দিয়েন, ভাই আমার একটা সিট ঠিক করে দিয়েন। আচ্ছা গেল এই রুমের বিষয়টা। রুমের বিষয়ে আমি আমি ঠিক আছে, আমার তো আর আট দশটা বাড়ি নাই, আমি যে বাসা ঠিক করে দেবো ঠিক করে, তারপর আমি দিতেছি, আমি যতটুকু পারি চেষ্টা করি আপনাদেরকে সে আপনাদের যে সমস্ত রুম ঠিক করে দেওয়া বা অন্যান্য যেই এই সিট সিট যেটা আছে সেটা ঠিক করে দেওয়ার। তারপরে আরেকটা মেন জিনিস, এমপাদ্রামন্ত বা ডোমিসিলি যেটা, যেটা ঠিকানা, যেটা ঠিকানার যে একটা প্রভাব পড়ছে বর্তমানে এই দুই তিন দিনে। ঠিকানা আগে যেমন চিল্লাইতাম আমি সবসময় বলছি যে অ্যাড্রেস বানান, ভালো লোকের দেওয়া বানাবেন, এই আপনারা ওয়েট করবেন না, সময় অপচয় করবেন না। এখন যে দেখেন তিন দিনে অ্যাড্রেসের দাম বাড়ছে তিন গুণ। ভিউয়ার্স, আগে দেখা গেছে যে অ্যাড্রেসটার দাম নিত পাঁচ টাকা এক্সাম্পল, সেই অ্যাড্রেসের এখনও পনেরো টাকা চাই বয়ে থাকে। তো একটা জিনিস, এটা আমি আসলে কি বলবো, এনে সবাই আমরা প্রবাসী, বাংলাদেশি বলেন, পাকিস্তানি বলেন, ইন্ডিয়ান বলেন, আসলে মানবতা জিনিসটা রাখা উচিত। কারণ এই এমন হুট করে বাড়ায় দেওয়াটা, এই অ্যাড্রেসের ব্যাপারটা, যেমন তারা যারা যাদের বাড়ি টাড়ি আছে, যারা পাতামতো দিতে পারে, তারা যেমন একটা লটারির মতন পেয়ে গেছে। তো যাক, সে কথা বলে লাভ নাই, আমি পর পরের বদনাম করতে চাই না। তো তারপরও আমি আমার ভিউয়ার্স যারা আছেন, যারা বাংলাদেশ থেকে আসতেছেন বা পৃথিবীর যেখান থেকে আসেন বা রোমানিয়া থেকে আসেন, আর বেশিরভাগই এখন পর্তুগালের সবাই এইখানে আসতেছে। তো পর্তুগালের সবাই এখানে আসার পরে তো অবশ্যই টার্গেট এই এম্পাদনামেন্তো বা ঠিকানা। তো ঠিকানা তারপর আমি করে দিই, কিন্তু আমি কিন্তু সবসময় বলি, সবাই কিন্তু জানে আমার রেট একটু বেশি, প্লাস কাজ এক নাম্বার, এটা সবাই জানে। তো এইটা বুঝা যারা আসবেন আইসেন, ফোন দিয়েন। আর যারা যারা সস্তা চান, মাগনা চান, তারা দশ মাইল দূরে থাকবেন, আমার কাছ থেকে দশ মাইল দূরে থাকবেন। আমার কাছে ব্যাপারে ফোনই দিবেন না, কথাই বলবেন না। আচ্ছা গেল। তো এখন আমি তারপর আমি আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে তাদের তাদের আর্থিক অবস্থা বিবেচনা করে আমি চেষ্টা করি, যেহেতু আমি এই দেশে পুরানো লোক, আমার ফ্রেন্ড বন্ধু আছে, অনেক পরিচিত আছে, এবং আমরা যাদের সাথে চলি সবারই বাড়ি টাড়ি আছে, তো সবাই দিতে পারে ইচ্ছা করে। তারপর আমি তাদেরকে রিকোয়েস্ট করি যে ভাই একটু কমায় রাখেন, একটা ফিনান্সিয়াল অবস্থা তো বুঝতে হইব যে যারা আসে তাদের তো বেশিরভাগই কাজ নাই বা কাজ খুঁজতেছে বা নতুন লোক, এবং একটা হোঁচট খাইছেন যে পর্তুগালে পর্তুগালেতে সবাই কিন্তু পাগল হয়ে পর্তুগালে গেছে, এখন সবাই আসতেছে। তো এখন এই আমি আপনাদেরকে সবাইকে বলবো, আরে ভাই আপনারা একটু ধৈর্য ধরেন। এই যে মাত্র তিন দিন হয়েছে বন্ধ হয়েছে, আপনারা পর্তুগাল থেকে পাগল হয়ে সবাই আসতেছেন কেন? দরকার আস্তে আস্তে আসেন রে ভাই, আরে পনেরো দিন যাক, আমার কথা বন্ধ হয়েছে ভালো কথা, সমস্যা তো নাই, পনেরো দিন যাক। আর আরেকটা জিনিস, বন্ধ তো একেবারে কাগজ করা বন্ধ হয়েছে, কিন্তু পর্তুগালে তো যাইতে পারবেন বা অন্য দেশে ভিসা নিয়ে বা পর্তুগালের ভিসা নিয়ে আপনারা আসতে পারবেন, আইসা তারপর স্পেন আসবেন, সমস্যা নাই। স্পেনে কার্ড না বা ই পর্তুগালে কার্ড না বানাইলেন, পর্তুগালে বন্ধ করে দিছে ভালো কথা, কার্ড বানাবেন না, তো পর্তুগালে ঢুইকা স্পেনে আসবেন, আস্তে ধীরে আসেন, আস্তে ধীরে আসেন। আমি সবাইকে বলবো, আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে তারা ঠিক আছে, যারা আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা রেগুলার কমেন্ট করে তারা সবাই ঠিক আছে, পারফেক্ট আছে, এবং তারা আমার সাথে যোগাযোগ করে সবাই, এবং তাদের সাথে আমার একটা ভালো কমিউনিকেশন আছে। তাদেরকে আমি বুঝ পরামর্শ দেই যে এই রাস্তায় আসেন বা এইভাবে আসেন, এইভাবে কাগজ তাড়াতাড়ি পাবেন, এখন এই জিনিসটা শিখে আসেন, এই ভাষাটা শিখে আসেন, এই কাজ শিখে আসেন, শিখে আসলে ভালো হবে, এই ড্রাইভিং লাইসেন্সটা শিখে আসেন।
তো এখন আমি বলতেছি, যারা আমার ফলোয়ারের বাইরে, আমার ভিউয়ার্সের বাইরে যারা আছে, তারা এই দেশে যে পাগল হয়ে আসতেছেন, আইসা যে মার্কেটটা খারাপ করতেছেন, খারাপ করতেছেন বলতে আস্তে আস্তে আসেন। এই যে যেমন দোষ একটা জিনিস, একটা জিনিস লবণের দাম বাড়ছে, এখন আমরা সবাই যদি পঞ্চাশ কেজি করে কিনি তাহলে তো মার্কেট আউট হয়ে যাবো। কেন সবাই অল্প অল্প করে কিনেন? যারা এই দেশে আসতেছেন আস্তে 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 আসেন, সমস্যা তো নাই। তো এখন আমি বলবো আপনারা এই দেশে আসেন, আস্তে আস্তে সব ঠিক হবে। কাজকর্ম প্রথমে কাজকর্ম কিন্তু পাওয়া যায় না এমনি পেপার ছাড়া, তারপরে আস্তে আস্তে আপনারা কাজ পাবেন। অ্যাড্রেস মেন যেটা, অ্যাড্রেস বানাইবেন। তো এখন চিন্তা হওয়ার কিছু নাই, হতাশ হওয়ার কিছু নাই। আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে তাদেরকে বলবো পাগল হওয়ার কিছু নাই, আস্তে ধীরে আপনারা স্পেনে আসেন। কারণ সবসময় আমি দ আট বছর ধরে চিল্লাই দিছি যে স্পেনে আসেন, সবচেয়ে সহজে কাগজ হয়, আইসে অ্যাড্রেসটা বানান রে ভাই, অ্যাড্রেসটা বানায় রাখেন, অ্যাড্রেসটা বানায় তারপর অন্য দেশে যান গা, ফ্রান্স চলে যান, জার্মানি চলে যান, নেদারল্যান্ড চলে যান, পোল্যান্ডে যান, কোনো সমস্যা নেই, অন্য দেশে গিয়ে কাজ করেন, কিন্তু অ্যাড্রেসটা খুলে যান। এই দেখেন আমার কথা যারা শুনছে, যারা অ্যাড্রেসটা বানায় গেছে একেবারে আলাদিনের চেরাগের মতন লাগছে। এখন অ্যাড্রেস বানায় রাখছেন, কার্ড আজকে না হয় দুই বছর পরে হবো, দুই বছর পরে না হয় তিন বছর পরে হবে, তিন বছর পরে না হয় চার বছর পরে হবে। যারা এই পর্তুগালে লিগেল এন্ট্রি আগে করে রাখছেন তারা তো চান্স লাগছে, লটারি লাগাইছে, এখন বন্ধ হয়ে যাওয়া সে না, যারা নতুনদের জন্য খারাপ। তো এখন আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে তাদেরকে বলবো হতাশ হওয়ার কিছু নাই, ঠান্ডা মাথায় আস্তে ধীরে আপনারা আসেন, আস্তে আস্তে আসেন। স্পেনে তো আসবেন, সবাই তো আসবেন, ঠিক আছে, কাট করার জন্য আপনারা আস্তে আস্তে আসেন, কোনো সমস্যা নাই। আর আমার যে personal number double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। চাইলে আপনারা ফোন দিতে পারেন, কিন্তু ফ্রি না, আপনারা ফি জমা দিয়ে তারপরে আমার সাথে যোগাযোগ করবেন। কারণ এত শত শত মানুষের সাথে কথা বলার সময় এত আমার নাই, আর আমি কাজকর্ম করে খাই, আমি ইউটিউব আমার পেশা না, এটা আমার এক্সট্রা। তো সুতরাং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি Zuyel ahmed বলছি Spain থেকে।